দে খেতে।
কাকে খেতে দেবো? তোমাকে?
হ্যাঁ,
ঘরে চাল আছে যে তোমাকে খেতে দেবো?
সারা জীবন চাষ করে খাচ্ছি আর ঘরে চাল নাই মানে?
চাল তুমি দোকান থেকে কিনে এনে দিয়েছো আমায়।
ওই আমার বোনটা কই? বোনটা
তোমার বোন কোথায় দেখো ধে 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 করে নেচে বেড়াচ্ছে, কোন ছোড়ার সাথে আড্ডা মারছে তুমি দেখো, কোন ছোড়ার সাথে বসে গল্প করছে।
একটা আই বড়। আরে আমি নাই সারাদিন মাঠে থাকি, তাই বলে তুই একটা আই বড় মেয়ের চোখে রাখবি না? খেয়াল
তোমার বোনকে আমার কথা শুনে?
কার কথা শুনে?
ও তো নিজের মনে নিজে করছে।
ও তাহলে বাড়িতে নাই?
না, বাড়িতে নাই।
সকাল থেকে নাই?
না, সকাল থেকে নাই।
তাহলে ঘর ফাঁকা মনে হয়, সন্ধ্যার আগে ঢুকবে না।
হ্যাঁ, ঘর ফাঁকা। না।
এ বলছিলাম এই ঘর ফাঁকা একটু লাগানা রে।
কি? এই
ওই যে ইন্টু পিন্টু।
এই লাগাতে বসে তোমার বোন যদি চলে আসে?
আরে আসলে দরজা লাগা, হ্যাঁ তারপরে ভিতরে লাগা,
দরজা লাগাবো? ঠিক আছে, তুমি দরজাটা লাগাই দাও, আমি গিয়ে লাগাচ্ছি।
আগে বাইরে লাগা,
লাগাবো? এই হট
লাগা লাগা,
লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ লাগাও লাগাও।
তুই রসকতা কয়ে আমার কয়দিন ঘোরাবি, এই আমি রাখিব মাথা। এই তুমি, আমি গান বলছি, তুমি নাচতে নাচতে কোথায় লাঠিটা ভরছো? তুমি ভরার জায়গা পাচ্ছ না?
আরে লাঠি কেন ভরবো? আমার কি হাতিয়ার নাই? আমি লাঠি ভরবো?
আমাকে কে গুঁতো মারলো?
তোকে যেদিন মারার মন হবে সেদিন হেসো দিয়ে হাতিয়ার দিয়ে কেটে দিব। লাঠি কেন ভরবো?
তো বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। তো বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। হাগো স্বামী, তুমি আমাকে ফেলে দিলে ঘুরতে ঘুরতে।
কাকে ফেলবো রে?
আমাকে?
এই আমি তো বিছানে ছিলাম, আমি নিচে নামিনি।
আ তাহলে আমাকে কে ফেললো?
মনে হয় পিছনে ভূত লেগেছে রে।
তাই জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করে এমন খোঁজে বন্ধুরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করে এমন খোঁজে বন্ধুরে। তো চলে বলে ছেলে ছেলে ভালো লাগে না, তো দুষ্টু কথা মিষ্টি কথা করলে দিবানা। তো বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে
তোর বুকে আমি দেব মনের কথা, তোর বুকে আমি রাখবো মাথা।
জড়িয়ে দেব মনের ব্যথা। তো বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
এই ভুলাও তো না মনি, নাচ করতে করতে গুতো কেন মারছো সবসময়?
আরে তোর তো ওজন তিরিশ কেজি, ধাক্কা মারছিস এক কুইন্টালের, কি ব্যাপার রে? এই এই
এই সে সাত সকালে উঠে কোথায় গিয়ে যাওয়া হচ্ছিল?
এই তুমি কি করছিলে
কেন, আমি কি করছিলাম?
আমার দাদার সাথে?
এই এই শোন, তো কোথায় গেছিল তাই বল।
আর বলো না, আমি সকালবেলায় উঠে সরডাঙ্গায় বই দেখতে গেছিলাম।
বই? বইয়ের নাম কি?
কেন দাদা বৌদি?
দাদা বলতে? দাদা বলতে কখনো বইয়ের নাম হয়?
এই কেন হয় না?
আচ্ছা
নতুন বই, কত রোমান্টিক।
এই শোন, এই এই তো কোন ভিডিও দেখলি, কোন বই দেখলি?
দাদা বৌদি।
বইয়ের নাম?
হ্যাঁ।
এটা আবার কোন বলিউডের ছবি রে? দাদা বৌদির নাম শুনি।
আরে দাদা এটা নতুন হয়েছে, নতুন বেরিয়েছে বইটা।
ও নতুন রিলিজ হলো, গান টান ভালো আছে বইয়ে?
এই
হ্যাঁ
গানটা আমি
কোন গান শোনাতে একটু?
শোনাবো?
হ্যাঁ।
এই রসের কথা কই আয় আমায় কতদিন ঘুরাবি।
এই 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 গান তো শিখেছি
ও এবার বুঝে গেছি, তুই ভিডিওতে সিনেমা বই দেখিসনি, আমাদের ডিসপ্লে দেখেছিস।
হ্যাঁ তোমাদের নয়, তোমাদের মতনই।
হ্যাঁ তার মানে তার মানে ওটাই।
তাই?
এই শোন, এদিকে আয়।
হ্যাঁ বলো।
তুই এই বাড়ির মেয়ে, এই বাড়িতে জন্মগ্রহণ করেছিস, এই বাড়িতে তোর অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চলে যাচ্ছি মাঠে, সারাদিন কোনো কাজ করবি না, যত কর্ম তোর বৌদি করবে, পরের বেটি পোটা চাঁটি।
হ্যাঁ হ্যাঁ। ও দাদা তুমি বলো না, তুমি মাঠে চলে যাবে আর ও আমাকে সেই চুলের মুঠিটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সব কাজ করাবে, আবার রান্নাও করাবে।
হ্যাঁ
এই
তুই আমাকে যে ঘুরান ঘুরাইছিস তোর বিচার কি করবো? আমি তো ঘুরেই শেষ হয়ে যাবো।
আরে আমি ঘুরাচ্ছি না, ওটা বৌদি আমাকে যা করে ওটাই দেখাচ্ছিলাম।
তাহলে আমি বাড়ির মালিক, যেটা তোকে হুকুম দিলাম সেই হুকুমে কাজ করবি, কোনো কর্ম করবি না।
ঠিক আছে
ট্যাং উপরে ট্যাং চাপিয়ে বসে খাবি। যদি কোনো অর্ডার করে খবরদার বলবি এই বংশের মেয়ে আমি, আমার এই বাড়িতে অধিকার আছে, তোর পরে বেটি পোটা চাটি তোর কোনো দাম নাই।
ঠিক আছে।
এই এই শোনো, এই শোনো, আমি আর সংসারে কাজ করতে পারছি না, তোমার বোন কোনো কাজ করে না,
ইদ্রিস, তুমি এই বাড়ির কে?
আমি এই বাড়ির বউ।
তাহলে বউ যদি কাজ করবে তাহলে ওই মেয়েটাকে ছোট থেকে পুষে কি লাভ হলো?
তাই তো,
খবরদার তুমি কাজ করবে না।
সত্যি বলছো?
ও আজকে আছে কালকে পর ঘড়ি হয়ে যাবে।
হ্যাঁ হবে,
তাহলে যে কদিন আছে সে কদিন খেটে শোধ করিয়ে নাও।
ঠিক আছে, তুমি ওকে বলো সংসারে কাজ করতে।
কোন যদি তোমাকে হুকুম করে একটাও শুনবে না, আর তোমার কথা যদি না শুনে মেয়ের চুল ছিঁড়ে দিবা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি চললাম মাঠে। হ্যাঁ
এই এই শোন, তুই নদী তুই নদীতে যা।
নদীতে?
হ্যাঁ।
ঠিক আছে।
কলসিরে নদী যা, যে পানি ভরে নিয়ে গা।
ও বৌদি শোনো, তোমাকে দাদা বলেছে যেতে, আমি যাব না।
কি হয়েছে? এই আমি যাবো কেন? তুই যা।
এই আমি কি করতে যাব?
এই আমাকে ধাক্কা কেন মারছিস? তুই যা, তুই এই বাড়ির মেয়ে, আমি এই বাড়ির বউ, তোর থেকে আমার বেশি অধিকার আছে।
ও তোমার চেয়ে বেশি আমার অধিকার আছে, এটা আমার বাপের ভিটে।
তোর বাপের ভিটে হাঁটা, তোর বাপের ভিটে আগে শ্বশুর বাড়ি পাঠাবো, তারপর তো ভাতার ভিটে বলি।
হ্যাঁ, এখনো তো যাইনি, যখন যাব তখন বলবে।
হাঁটা মাগি, নদীতে যা, যে পানি ভরে নে কলসি দিয়ে।
এই তুমি গালাগাল দিচ্ছ কেন?
কাকে গালাগালি গালাগালি দেবো না? হ্যাঁ তোকে গালাগালি দেবো না, যা পানি নিয়ে যা।
না আমি যাব না, তুমি যাও।
তুই যাবি না, তোর ঘাড় যাবে।
তুমি যাও।
তুই যাবি।
তুই
হাঁটা মাগি, তুই যাবি, তুই না গেলে তোর দাদার মাথা খাইতে।
এই মাগি, তুই যাবি না তো তোর ভাতারে,
হাঁটা মাগি, তুই যাবি, তোর ভাত তোর দাদার মাথা খাই, তোর দাদার মাথা খাই।
তুই তোর ভাতার।
হুকারে হুকি রে দূর যা, হুকারে হুকি রে দূর যা। এই এই কি হচ্ছে বাড়িতে?
এই ওকে আমি বললাম
তুমি ওর সাথে ঝগড়া কেন করছো?
ঝগড়া করবো না,
আর ঝগড়া করছো করছো কোন কথাই করছো? তুমি বারে বারে কি বলছো ওকে যে তোর কার মাথা খাই?
আমি দাদার মাথা খাই।
আচ্ছা ওর দাদা। আর তুই কি বললে ঝগড়া করলি?
আমি বললাম ওর ভাতারের মাথা খাই।
ও তাহলে ওর ভাতার মাথা খাস, তাহলে ওর ভাতার আমি তোর দাদা লেখা।
হ্যাঁ
এই ওর দাদা আমি তোর ভাতার, তুইও মাথা খা। হ্যাঁ
তা কখনো স্বামীর মাথা খাওয়া যায়?
খাওয়া যায় তো আমাকে ধরে কেন টানাটানি করছিস? শোন, এইভাবে অশান্তি ঝগড়া করে লাভ না। এদিকে আয়। তুই হচ্ছিস মেয়ে ছেলে, আমি চেক করলাম কার তোদের মধ্যে মিল মহব্বত আছে কিনা, তাই দুজনাকেই যে উল্টো কথা বলেছি ওগুলো সব মিথ্যা কথা। ব্যাপার হলো তুই পর ঘড়ি সংসার করতে যাবি, আজ থেকে তোর বৌদির কাজ করবি, বৌদির সঙ্গে একসঙ্গে কাজ শিখবি, ঘর ঝাড় রান্না ঝাড় সব কর্ম কর্ম আস্তে আস্তে শিখবি। হ্যাঁ তাহলে এক কাজ করো গিন্নি, তুমি গিয়ে রান্না বসাও, আমি চলে গেলাম মাঠে, আর বারোটা একটার দিকে আমার জন্য খাবার নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে,
শোন বোন, তা বলছি কি, ঘরে তো একটুখানি পানি নেই, ও দেখো কলসিটা খালি হয়ে গেছে, কলসিটা নিয়ে তুই পানি নেয় নদী থেকে।
বলো। হ্যাঁ তুমি উনুনটা ধরাও, আমি জলটা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, চল।
ওই।